ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো এবং ভিডিওটি দেখার জন্য হেডফোনটি অবশ্যই ইউজ করো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
রাজুদা রাজুদা রাজুদা, big fan big fan, রাজুদা রাজুদা, এখন তাহলে কোথায় যাচ্ছ রাজুদা?
মোর বাবার কালকে বিয়ে হইল, খাবারটা বেশি হয়েছে তাই গ্রামে বিলাইতে যাইনি। যাগুলা দেখতে পারু পরেরটার এই গামলাটা তো মাথায় আছে, ব্যবসায় যাইনি।
রাজুদা রাজুদা, এই যে তুমি ট্রেনে হয়ে আসো, ট্রেনের টিকিটটা কাটো তো?
ট্রেনটা তো আমার বাপের, তাই জন্য টিকিট কাটার দরকার নেই, এমনি মুখ দেখাইলে চলে আসবো। সরো সরো সরো, সেখানে আমার অনেক খদ্দের অপেক্ষা করছে।
রাজুদা আরেকটা কোশ্চেন, আরেকটা কোশ্চেন।
না আবার যেতে যেতে এখন পরে হবে। আমাকে সেখানে তারা খিদা পেটে বসে আছে, তোমরা বুঝছো না কেন?
রাজুদা আর একটা, আরেকটা আরেকটা রাজুদা রাজুদা একটু একটু আমাদের ব্লগার থেকে বলে দাও
বলো বলো বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রাজুদা একটা লাস্ট কোশ্চেন, আপনি যে এই পরোটা আর তরকারি নিয়েছেন, এটা ওজন কত আর হবে?
প্রায় দেড়শো কিলোর মতন হবে।
বলেন কি?
আমি তো আগে অনেক লম্বা ছিলাম, এটার ওজনে আমি ফট করে বেটে হয়ে যাচ্ছি।
আচ্ছা।
তো রাজুদা এত ভারী ভারী জিনিস নিয়ে যাচ্ছ, তোমার কষ্ট হচ্ছে না?
না রে ভাই বউ, আমি কি মানুষ, আমার কষ্ট হবে? তারপর যদিও একটু আধটু কষ্ট হয়, তোদের সাথে কথা বলতে বলতে সেটা আমার মানিয়ে নি।
ও আচ্ছা রাজুদা, আর একটা কোশ্চেন একটু।
ভাইপো একদম চুপ কর, আর একদম মাথা জ্বালাসনি। সেখানে আমার খদ্দাররা কত সময় থেকে বসে আছে, তাদেরকে খাবার দিতে হবে, কত কি কত কি কাজ। আমি এতে কত খুশি হই জানিস। যাই হোক, আজকে দোকানের সামনে অনেকজন বসে আছে, আজকে ভালোই সেল হবে। এত কষ্ট করে এত জিনিস আনলাম, খেতেগুলো শুধু দেখছি, লাভাইতে পারিনি আর। সে একটু যে সাহায্য করলে মানুষের উপকার হয়, সেই মানসিকতাই এদের নেই।
তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এই সময় রাজুদা দোকান লাগাবে, সকাল সকাল এসে গেছে ছটা ট্রেনে। এই দেখতে পাচ্ছ রাজুদা লেগে গেছে। রাজুদা আপনার রাস্তা কোনো অসুবিধা হয়নি তো? তো লাগান রাজুদা দোকান। তো দেখতে পাচ্ছ গাইস, এই দেখতে পাচ্ছ রাজুদা চলে এসেছে, সকাল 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 দোকান লাগাচ্ছে। তো তোমরা দেখো এই সময় রাজুদা
কি করো, পড়ে যাবে যে।
তো রাজুদা এই মঞ্চে এখানে রাজুদা রাজুদা
এদিকে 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 আসুন। আমার
রাজুদা এদিকে প্রথম, এদিকে এদিকে রাজুদা।
কি করো?
এই দেখো,
আমি কথা বলছি রাজুদা।
আরে চুপ কর ভাই বল, চুপ কর।
এই দেখো রাজুদার রেগে গেছে দেখুন রাজুদা।
তারা না হয় ব্লগার, তোরাও ব্লগার।
রাজুদাকে রাখলে কিরকম লাগে এদিকটা দেখো।
আমি ভাবলাম ওখানে দুটো খদ্দের এসেছে, আমাকে লাভাতে লাভাতে দে, লাভাতে দে, ধর না একটু।
তো রাজুদা কিছু বলতে চায়, তো সেটা তোমাদের দেখাচ্ছি।
এই এই দেখো, এই দেখো একটা ব্লগ হেল্প করছে।
সবের প্রথম ব্লগটা আমার এই চ্যানেলে আসবে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও।
তাহলে দাদা বলুন আপনাকে কটা দেবো? আর আপনার এখানে খাবেন না বাড়িতে নিয়ে যাবেন?
রাজুদা খাবো পরে, আগে আমার কথার প্রশ্নের উত্তর দাও।
শালা এখানে খেতে আসেনি, আমি কি মাস্টার তোর প্রশ্নের উত্তর দেবো? তোমাদের বলো, তোমাদের বলো কটা লাগবে, কটা লাগবে?
হ্যাঁ রাজুদা খাবো তো নিশ্চয়, আগে আমার দুটো প্রশ্নের উত্তর দিন তো। এই যে রাজুদা, আপনি এত ভাইরাল হয়ে গেছেন, সোশ্যাল মিডিয়ায় আপনাকে ছেয়ে গেছে, আপনি কি আগে থেকেই জানতেন আপনি যে এই ভাইরাল হবেন বলে?
লে বাড়া, এগুলা কি আগে থেকে জানার ব্যাপার হলো?
তো রাজুদা আমার একটা প্রশ্ন ছিল, আপনি কি এত রুটি একা বানান?
না না, আগে লোকের চাপটা কম ছিল তো তাই আমি একা বানিয়ে নিতাম, কিন্তু এখন লোকের চাপটা বেড়েছে তো তাই আমার বউ হাতে হাতটা লাগায়।
ও আচ্ছা।
রাজুদা রাজুদা আমার একটা কোশ্চেন আছে। রাজুদা, এই সময় যদি আপনার বউ পালিয়ে যায় আপনার মনের অবস্থাটা কেমন হবে?
রাজুদা রাজুদা আমি শুনেছি আপনি নাকি রাত্রি বারোটা থেকে উঠে আপনি কাজে লেগে যান। তাহলে রাজুদা আমাকে একটা কোশ্চেন আছে, আপনি সহবাসটা কখন করেন?
আরে ভাই বউ চুপ কর, বাড়ির কথা এখান নয় একদম। এখানে রুটি দোকানের সম্পর্কে যা জিজ্ঞেস করার জিজ্ঞেস কর, বাড়ির কথা একদম এখানে চলবে না।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ রাজুদা এখন রেগে যাচ্ছে হালকা হালকা করে, বেশি কিছু আর কোশ্চেন করা যাবে না মনে হচ্ছে।
রাজুদা রুটিটা দাও, কিরকম কি দিচ্ছ দেখি।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও।
আর হ্যাঁ, এখানে খাবেন না বাড়িতে প্যাক হবে।
রাজুদা দিন দিন দিন, এখানেই খাবো, দিন দিন দিন।
রাজুদা আপনাদের কোশ্চেনের উত্তর দিন আগে। তো রাজুদা আজকে কয় পিস রুটি নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি দোকান বন্ধ করে দিচ্ছি, আগে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেই। গরিবের পেটে লাত মারতে ভালোই পারেন আপনারা।
দাদারা তোমাদের কাছে আমি হাত জোড়ো করে বলছি, আমাকে একটু শান্তিতে ব্যবসা করতে দাও, আমি গরিব মানুষ। দাদারা একটু সাইড দিন, আমার খদ্দের বন্ধুরা কতক্ষণ থেকে বসে আছে, তোমরা একটু যাও যাও, আমাকে শান্তিতে ব্যবসা করতে দাও। আসুন আসুন আসুন।
হ্যাঁ,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও।
যাই হোক, আজ ব্যবসাটা আমার জমিয়ে হচ্ছে। না আসি, আবার কালকে তখন দেখা হবে।
পরের দিন।
টাকাটা রাখো, টাকাটা রাখো, আগে খাও, খেয়ে ভালো লাগলে টাকা নেবে।
আমার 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 আমার
এই একটু সবাই আসুন, একটু একজন একজন করে সবাই পাবে। খাও খাও খাও, এই কুচো কুড়ি টাকা হলেই হবে, পাঁচশো টাকা আমার কাছে চলবে না। তাই খাও, কুচো করে আনো, কুচো করে আনো, সাইডে সাইড সাইডে সাইডে।
রাজুদা একটু সময় হবে?
না এখন একটু পরে, একটু পরে, সব সব বলছি, সব বলছি, নটার পরে হবে। এই কুচো আনো, আরে কুড়ি টাকা হলেই হবে, পাঁচশো টাকা আর কি দরকার ছিল।
তো রাজুদা তো এখন সময় দিতে পারছে না, তো খদ্দেরদেরকে জিজ্ঞাসা করা যাক ওরা কি বলতে চায়।
अच्छा, ठीक है।
তো দাদা একটু সময় দেওয়া যাবে? আচ্ছা দাদা বলুন তো, আপনি রাজুদা খাবার জন্য কতক্ষণ এখানে অপেক্ষা করছেন?
সকাল চারটা থেকে অপেক্ষা করছি, ফাইনালি এখন পরোটাটা খাবার মতন আমার টাইম হয়েছে, আর আপনি এক্ষুনি দেখে নিলেন। শুনুন তো আপনি।
তো বুঝতে পারছেন সব দর্শক বন্ধুরা, রাজুদার এখন কত ডিমান্ড বেড়ে গেছে।
अच्छा।
ভোর চারটা থেকে দর্শক লেগে গেছে তার পরোটা খাবার জন্য। তো আরো আমি দেখাচ্ছি, তো দেখুন রাজুদা নটার পর সময় দিয়ে বলেছে, খদ্দের গুলা ছেড়ে দেও, তারপর রাজুদার সম্বন্ধে আরো কিছু জিজ্ঞেস করবো।
এমনি কাগজ এমনি কাগজ
তো এই তো প্রায় খদ্দের শেষ হয়ে গেছে। তো রাজুদা এই তো নটা বেজে গেছে, এবার আমাদেরকে সময় দিন।
বলুন বলুন তোমার এইটা।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
রাজুদা এদিকে এদিকে এদিকে।
আরে একজন বল না রে।
ওহ,
আরে রাজদা বলুন।
আরে আরে কি করো কি করো?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
উফ, বেচারা গরিব মানুষটাকে উফ। বুঝ করা বুঝ করা
বুঝ করা বুঝ করা। জল লিয়া, জল লিয়া, জল লিয়া।
কবে, কোথায়, কেন, আমি এখানে কি করে?
আহা, আরে রাজুদা, তুমি রাজুদা, তুমি এখানে যে পরোটা বিক্রি করো মনে আছে? তুমি মনে আমরা আছে ব্লগার, একটু কোশ্চেন আছে, একটু উত্তর দাও আমাদেরকে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এটা মোর রুটি দোকান
ব্লগার। হ্যাঁ রাজুদা, এবার মনে আসছে?
মনে আসছে?
এদিকে এদিকে রাজুদা এদিকে দেখো, রাজুদা এদিকে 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 তাকাও।
রাজুদা একটা কোশ্চেন, আগে উত্তরটা দাও রাজুদা। উফ,
হ্যাঁ হ্যাঁ মনে আসছে মনে আসছে। শান্ত হও তোমরা, শান্ত হও, একে একে প্রশ্ন করো, অত তাড়াহুড়া করার দরকার নেই।
ठीक है। अच्छा।
রাজুদা রাজুদা আমার আগে কোশ্চেনটা উত্তর দাও।
আচ্ছা বলো বলো।
রাজুদা রাজুদা আপনি এই যে পরোটা বানান, কিভাবে পরোটা বানান? আমি কি আপনার বাড়িতে গিয়ে আপনার দর্শকদেরকে দেখাতে পারি?
না না, বাড়িতে যাওয়ার কথা বলছেন কেন? তোমরা রাত বারোটার সময় গেলে আমার সব দিকে অসুবিধা হয়, তোমরা যাবেন না বাড়িতে, বাড়িতে যাওয়ার কথা বলবেন না একদম।
अच्छा।
হ্যাঁ রাজুদা, এই যে আপনি বললেন রাত বারোটায় গেলে আপনার অসুবিধা হবে, ব্যাপারটা একটু খুলে বলুন তো, কিসের অসুবিধা হবে?
ভাইপো তোর ভাবনাটা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। আমার, আমি বলতে চাইছি যে আমার পাড়ার লোক খুবই খতরনাক আছে, চোর ভেবে রাতে প্রচুর কেলাবে, তখন বুঝতে পারবি।
রাজুদা, তোমাকে অত ভাবনা চিন্তা করতে হবে না, আমরা যদি যাই আমরা আমাদের ফুল সেফটি নিয়ে যাব।
ভাইপো দয়া করে বলছি, দয়া করে বাড়িতে যাবেন না। বাড়িতে আমার বউ বাচ্চা, ছোট ছোট বউ বাচ্চা আছে, তাদের ভীষণ প্রবলেম হয়, তোমরা যাবে না প্লিজ, দয়া করে বলছি।
अबे साले।
আচ্ছা রাজুদা, তোমার এই পকেট পরোটার ব্যাপারটা একটু খুলে বলুন তো।
আমি যে নিজের মুখে বলছি তা নয়, আপনি শুধু পয়টাটা দেখুন, এভাবে মুড়ুন, এভাবে মুড়ুন, যেভাবে মুড়ুন, দেখুন পকেটের মধ্যে চলে যাবে। আবার একে সোজা করে এভাবে চাপড়া দিলেই যে দেখছেন অয়েল ফ্রি পয়টা, একদম একদম টাটকা সাজু মাল। এই পয়টা এত মোলায়ন, একদম পকেটে চলে যাবে। আপনার পকেট আছে?
হ্যাঁ আমার পকেট আছে।
পেপার লাগবে না, আপনার পকেটেই চলে যাবে,
রাজুদা রাজুদা আর আর যার পকেট নেই?
তার সেখানেই ঢুকে যাবে। ঠিক আছে ঠিক আছে, না আমার টাইম হয়ে গেছে।
রাজুদা আরেকটু, রাজুদা রাজুদা
রাজুদা
আরেকটা
দাঁড়াই।
রাজুদা একটা কথা, একটা একটা আরে আমাদের কথা শুনে এক
একটা কথা রাজুদা, একটা কথা রাজুদা,
সাইড সাইড টাইম হয়ে গেছে।
হ্যালো রাজুদা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজুদা এখন ঘর যাচ্ছে।
একটা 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 রাজুদা,
পরের দিন।
রাজুদা রাজুদা
রাজুদা, ও রাজুদা,
রাজুদা রাজুদা
ওই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, রাজুদা, রাজুদা, দাও, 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 আমি
বালতিটা ওখানে রাখ রে। আরে বালতিটা ওখানে রাখ, বোতলটা বের কর। এক প্লেট। ও ভাই, ও ভাই, ওদিকে নয়, ওদিকে নয়, এদিকে আসো, এদিকে আসো। এখানে যা কথা বলার এখানে বলো, ওদিকে নয়, ওদিকে নয়।
হুম হুম হুম
রাজুদা রাজুদা একটু তোমার সেই ফেমাস ডায়লগটা বলুন।
আচ্ছা বলো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও।
রাজুদা রাজুদা আর একটা কোশ্চেন, আর একটা।
বাস ভাই বাস, তোরা চুপ কর, আর ব্লক করিস না, তোদের পায়ে পড়ছি, আমাকে একটু শান্তিতে ব্যবসা করতে দে। বাড়িতে ছোট্ট মেয়ে আছে, তাদেরকে খেতে দিতে পারি না। তোদের ব্লকের জ্বালা আমার মুখ কোনটা সব ব্যথা হয়ে যাচ্ছে। তো আর একদম ব্লক ট্লক করতে আসিস না। তোরা খেতে চাস কত খাবি বল, আমি খাওয়াবো, কিন্তু ওই ব্লক করতে আসিস না, আমার এতে প্রচুর অসুবিধা হচ্ছে।
রাজুদা
না আর আর কোনো না, আমি দোকান বন্ধ করে চলে যাব।
আরেকটা রাজুদা, একটা
না, একটাও না।
রাজুদা রাজুদা প্লিজ আর একটা কোশ্চেন, আর একটা কোশ্চেনের উত্তর দাও রাজুদা, রাজুদা প্লিজ।
একটু এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু একটু
রাজুদা একটা কোশ্চেন, একটা কোশ্চেন
রাজুদা একটু, আর রাজুদা আরেকটু, আরেকটু, রাজুদা, রাজুদা
প্লিজ রাজুদা, প্লিজ প্লিজ রাজুদা।
ওরকম করোনি রাজুদা।
রাজুদা একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর তোর চুপ কর, চুপ কর, আমি আমি বলছি বলছি তোরা এত যখন জিজ্জিড় করছিস, আমি একটা নির্দিষ্ট টাইম দেবো, সেই টাইমে আসিস। তোরা যত যত খুশি প্রশ্ন করতে পারো, আমি সব উত্তর দেবো। এখন আমাকে ব্যবসা করতে দে, গরিব মানুষ, না খাটলে ঘরে বউ বাচ্চা কাঁদবে, তো বুঝতে তো পারছিস।
ব্যবসার সময়
হ্যালো বন্ধুরা, তো গাইস আমরা এই ভিডিওটা রাজুদার উপরে বানিয়েছি।
হ্যালো বন্ধুরা,
তোমরা জানো রাজুদাকে, আর তোমরা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো কি পারপাসের উপরে বানিয়েছি। তো গাইস আমরা ব্লগার ভাইদের উদ্দেশ্যেই এক কথাটা বলতে চাই যে ব্লগার ভাই, তোমরা রাজুদাকে নিয়ে যেভাবে ভিডিওটা করছো, ঠিক আছে, সেটা কোনো অসুবিধা নেই, একজনকে তোমরা ভাইরাল করছো সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু একটা মানুষ যে বিজনেস মানে ব্যবসা ট্যাবসা করে, তো তারই মানে অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে। একটা কাস্টমার এলো, তোমরা ব্লগ করছো, ভিড় করছো, ওর মাঝে সে মানুষটার অসুবিধা হচ্ছে, সে মানুষটা তো আর নিজের কোনো জায়গা নেই, ঠিক আছে, তো সে অন্যেরও জায়গায় বসতেছে, তো আরও পাশের পাঁচটা মানুষের অসুবিধা হচ্ছে এই যে তোমরা ভিড় টিড় করছো। এটাও মানতে হবে যে তোমাদের জন্যই ওই মানুষটা ভাইরাল হয়েছে। তো আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে রাজুদাকে তোমরা একটু ই করো, মানে অতটাও তোমরা ই করো না যেটা তোমরা করছো।
তো ব্লকার বন্ধুদেরকে বলছি, কোনো জিনিসটা অতিরিক্ত ভালো নয়। তোমরা এত অতিরিক্ত জিনিসগুলো করছো না, রাজুদার খুবই প্রবলেম হচ্ছে। আমরাও তো বুঝতে পারছি, যেহেতু আমরা রাজুদার ভিডিওটা করছি, আমরাও বুঝতে পারছি যে কতটা প্রবলেম হচ্ছে। তো জিনিসটা অতিরিক্ত না, লিমিটের মধ্যে থাকুক।
রাজুদার ব্যবসার সময় ওকে মানে এইভাবে ব্লক করো না, ব্যবসাটা হোক তারপরে না হয় ব্লক করো, জিজ্ঞেস করো যা
হ্যাঁ হ্যাঁ।
আর এমনিতেও রাজুদা তার ব্লগের মধ্যে বলেছে, ঠিক আছে, তোমাদেরকে যে তার ব্যবসার শেষে, ঠিক আছে, সে তোমাদেরকে অবভিয়াসলি সে টাইম দেবে।
খুশি যা।
সে বলেছে যে একটা সাইটে তোমাদেরকে ফাঁক টাইমে তোমাদেরকে ডাকবে, তোমরা যত ব্লগ করো, যত কোশ্চেন করো, ঠিক আছে, তোমাদেরকে সে কোশ্চেনের উত্তর দেবে।
আর হ্যাঁ, আর যেসব ব্লগাররা রাজুদার নেগেটিভ জিনিসটা ধরে তুলছ, ওই জিনিসগুলো করো না। কারণ আমরা ভিডিও করতে করতে যে রাজুদার সম্বন্ধে যেটা যেটুকু জেনে পেরেছি, কিন্তু ওটা রাজুদা খুবই একজন ভদ্রলোক, ভালো লোক। তো রাজুদা খারাপ জিনিসটা ধরে তুলো না তোমরা।
কেন বলছি, উনিও একজন পাড়ায় থাকে, ঠিক আছে, একটা পাড়ায় থাকে, বিভিন্ন লোকে বিভিন্ন পাঁচ রকম কথা বলবে, তো সেটা তো তার শুনতে ভালো লাগবে না। তোমরা যেহেতু তার উপরে ভিডিও করছো, তোমাদেরই ভালো হচ্ছে, তোমাদের ভিউয়ার আসছে, তোমাদের তোমরা এই ভিডিও ফেমাস হচ্ছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানুষকে অতটা ট্রোল করা উচিত নয়, যেটা আমার মনে হয়।
তো আর বেশি কিছু বলবো না, যদি ভিডিওটা ভালো
হ্যাঁ,
এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাও।
লাগে হ্যাঁ
আর
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন,
কমেন্ট করবে।
কমেন্ট করবে।
আর ভিডিওটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর হ্যাঁ, যেখানে যেখানে তোমাদের বন্ধুরা আছে তাদের কাছে, সবার কাছে ভিডিওটা শেয়ার করবে। আর রাজুদার কাছে আমি রিকোয়েস্ট করবো সবাই যেন এই ভিডিওটা যায়, আর আমাদের যে রাজুদার পারপাসের উপরে ভিডিওটা বানিয়েছি রাজুদাও যেন দেখতে পায়।
হুম, তো এইভাবে একটু ভাইরাল করে দিও আমাদেরকে।
তো চলো গাইজ, দেখা হচ্ছে, হ্যাঁ তো চলো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চলো টাটা।
ততক্ষণের জন্য।